Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে Previous Year Math class হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী class, class number sixty two, যেখানে আমরা বারোই ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের একষট্টিটি ক্লাস হয়ে গেছে, যেখানে বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের অঙ্ক নিয়ে আলোচনা হয়েছে। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে। সেই ভিডিওগুলোকে তোমরা অবশ্যই দেখে নাও এবং তাহলে দেখতে পাবে যে কিভাবে রিপিট আসছে, কিভাবে কি স্ট্র্যাটেজিতে বা সরি কীরকমভাবে তোমাদের অঙ্কগুলো আসছে বা কী ধরনের আসছে কোন চ্যাপ্টার চ্যাপ্টার থেকে। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জবস জয়েনে জয়েন হওনি জবস একাডেমিতে এবং ফেসবুক পেজ জবস একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে, তো তারাও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। অনেকে তোমরা কমেন্ট করছো যে পিডিএফ এর জন্য, তারা নিশ্চয়ই প্রথম দিকে কিছু শোনোই না। বারবার বলেছি আমি যে পিডিএফ এর জন্য এবং ভিডিও রিলেটেড ইনফরমেশনের জন্য বিশেষ করে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, সেখানে তোমরা সঠিক সময়ে পিডিএফ এবং ভিডিও সংক্রান্ত যে কোনো ইনফরমেশন অবশ্যই পেয়ে যাবে। তো আজকে দেখো প্রথম পরবর্তী প্রথম কোয়েশ্চেন্স, মানে কি বলবো বুঝতে পারছি না, যাই হোক, বারোই ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের ফার্স্ট অঙ্ক কি রয়েছে দেখো, যদি two minus root five by two plus root five equal to A এবং two plus root five by two minus root five equal to B হয়, তাহলে A square minus B square কত, সেটা আমাকে বার করতে হবে। তাহলে এখানে কি দিয়েছে, একটা এ ইকুয়াল টু দিয়ে দিয়েছে, একটা বি ইকুয়াল টু দিয়ে দিয়েছে, সেই দুটো থেকে আমাকে করণী নিরসন করতে হবে সবার ফার্স্ট, ঠিক আছে। যেটা এ ইকুয়াল টু দিয়েছে, প্রথম দিকে এই অঙ্কগুলো করো না, কারণ এগুলো একটু বড় হবেই। Two plus root five by two sorry two minus root five plus two plus root five, তাহলে একে উভয়কে গুণ করতে হবে টু মাইনাস রুট ফাইভ দিয়ে, টু মাইনাস রুট ফাইভ দিয়ে গুণ গুণ করলে আমি পাচ্ছি এখানে two minus root five S whole square, আর নিচেতে A minus B into A plus বিতে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস ফাইভ। এখান থেকে আমি পেয়ে যাচ্ছি four plus five minus four root five by, এখান থেকে পাচ্ছি মাইনাস ওয়ান, এখান থেকে পাচ্ছি nine minus four root five by minus one বা four root five minus nine, এটা আমি পাচ্ছি। তো এখানে কিছুই না, এটা যদি বুঝতে না পারে দেখো মাইনাসটা ওপরে গেল, ওপরে গিয়ে মাইনাস নাইন হয়ে গেল, মাইনাস হচ্ছে প্লাস ফোর রুট ফাইভ হয়ে গেল, সেই প্লাস রুট ফাইভটাকে আমি আগে নিয়ে এসেছি জাস্ট। ঠিক অনুরূপভাবে বি সমানটা করে নাও, বি রয়েছে two plus root five by two minus root five, দুটোকেই টু প্লাস রুট ফাইভ দিয়ে গুণ করো, সরি এখানে তাহলে ওপরে পেয়ে যাচ্ছি টু প্লাস রুট ফাইভের হোল স্কোয়ার, আর নিচেতে পাচ্ছি একই সেম, তাহলে ওপরে পাচ্ছি four plus five plus four root five by minus one, এখান থেকে পাচ্ছি nine plus four root five minus one, এখানে দুটোই মাইনাসে থাকছে মানে হচ্ছে minus nine minus four root five, এটা। তাহলে এ আর বি পেয়ে গেছি। এবার A square minus B square আমাকে বার করতে বলেছে, A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B, A plus B এর ভ্যালু কত আছে ফোর রুট ফাইভ, মাইনাস নাইন প্লাস মানে হচ্ছে এটাই থাকবে minus nine minus four root five, তাহলে four root four four root five কেটে যাবে, আর এ মাইনাস বিতে থাকবে four root five minus nine, minus মানে হচ্ছে এটা প্লাস হয়ে যাবে, plus nine plus four root five হয়ে যাবে, এখানেও নাইন নাইন কেটে যাবে, তাহলে এখানে পড়ে থাকছে কি minus eighteen into four root five plus four root five মানে হচ্ছে এইট রুট ফাইভ, মানে হচ্ছে মাইনাস এইটিন ইন্টু এইট মানে হচ্ছে এইট আঠেরো কাট দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, মানে মাইনাস একশো চুয়াল্লিশ root five, option number B হচ্ছে এটি সঠিক উত্তর। ঠিক আছে, একটু বড় সহজ অঙ্ক অঙ্কগুলো, কিন্তু তুমি নিজে নিজে করলে অবশ্যই আর একটু তাড়াতাড়ি হবে, এখানে আমাকে বোঝাতে হচ্ছে বারবার। তো এই হচ্ছে অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি বাস দশ দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং বারো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে একই অভিমুখে চলতে থাকা দুজন সাইকেল আরোহীকে যথাক্রমে ন সেকেন্ডে ও তেরো দশমিক পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, তাহলে বাসের দৈর্ঘ্য কত? দেখো এখানে ট্রেন ট্রেনের সংক্রান্ত ট্রেন সংক্রান্ত অঙ্ক তোমাদের যখন করিয়েছিলাম তখন সেখানে একটা রিলেটিভ ভেলোসিটি বা আপেক্ষিক দূরত্বর কনসেপ্ট তোমাদেরকে বলেছিলাম। সেখানে কি বলেছিলাম, যদি একই অভিমুখে ট্রেন যায় বা বাস যায় বা যে কোনো দুজন একই অভিমুখে যদি গিয়ে থাকে তাহলে যে অধিক গতিশীল সে এগিয়ে যাবে এবং যে কম গতিশীল সে পিছিয়ে যাবে স্বাভাবিকভাবেই, এবং তার যে গতিবেগ থাকবে আপেক্ষিকভাবে সেটা হয় কি মাইনাসে হয়ে যায় যখন একই দিকে যায়, আর যখন বিপরীত দিকে যাবে তখন সেটা প্লাস হয়ে যায়। কারণ দেখবে যে আমরা এই উদাহরণটা অনেকবার দিয়েছি তোমাদেরকে, যে যখন আমরা ট্রেনে বসে থাকি তখন দেখবে বিপরীতগামী বিপরীতমুখী কোনো ট্রেন যখন আমাদের পাশ দিয়ে পেরিয়ে যায় তখন সেটাকে অধিক গতিশীল মনে হয়, আবার আমাদের সাথে যদি কোনো একটা ট্রেন চলতে থাকে আমাদের পাশের ট্র্যাকে তাহলে দেখবে সেটাকে কম গতিশীল মনে হয়, কারণ আপেক্ষিক গতিবেগের জন্য। তো এখানেও সেই আপেক্ষিক গতিবেগেরই আমাকে কাজ করতে বলেছে। এখানে আমাকে কি বার করতে বলেছে, বাসের লেন্থ, সেটাকে যদি আমি এল ধরে নিই বা এ ধরে নিই যে বাসের লেন্থ হচ্ছে এ মিটার, তাহলে কি বলেছে, তাহলে বাসের গতিবেগ কত, বাসের গতিবেগ বি, দেখো বাসের গতিবেগ হচ্ছে বি। তাহলে প্রথম ক্ষেত্রে গতিবেগ কত রয়েছে, যে ব্যক্তিটা সাইকেল চালাচ্ছে যিনি দশ দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে তার আপেক্ষিক গতিবেগ কত আসছে বি মাইনাস দশ দশমিক আট কিলোমিটার প্রতি ঘন্টা। এইটাতে তিনি তাকে অতিক্রম করছে কত সেকেন্ডে, ন সেকেন্ডে অতিক্রম করছে, মানে ন সেকেন্ডে যাচ্ছে এতটা, কিন্তু আমাকে এখানে কিলোমিটার প্রতি ঘন্টাতে আছে, মানে এটাকে আমাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে এইটা যেটা অতিক্রম করছে সেটাই হচ্ছে বাসের দূরত্ব, কারণ আমরা কি জানি যে কোনো একটা স্তম্ভকে বা কোনো এক ব্যক্তিকে যখন একটা ট্রেন বা কোনো কিছু অতিক্রম করে তখন অতিক্রান্ত দূরত্বটাই হয় তার নিজের দৈর্ঘ্য, তাহলে এইটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। অন্যদিকে আমাদের আর একটা যেটা রয়েছে বি মাইনাস বারো ইন্টু তেরো দশমিক পাঁচ, আবার এটাকেও ঠিক সেম পাঁচ বাই আঠারো, এটা দিয়েও আমরা বাসের দূরত্ব পেয়ে যাবো বা বাসের লেন্থ পেয়ে যাবো। তাহলে সেটা হচ্ছে আমাদের শর্তানুসারে সমান। এই দুটোকে যদি আমি সমান করে দিই, কারণ বাসের লেন্থ তো তার পাল্টে যায়নি, তাহলে আমাদের দেখো ওপরে দুই সাইডে পাঁচের আঠারো পাঁচের আঠারোকে কেটে দাও, এদিকে নয় আর এদিকে তেরো দশমিক পাঁচ, যেটাকেও দেখো তুমি চাইলে কাটতে পারো সাড়ে চার দিয়ে, সাড়ে চারকে তিন দিয়ে গুণ করলে হয় তেরো দশমিক পাঁচ, সাড়ে চারকে দুই দিয়ে গুণ করলে হয় নয়। তাহলে এবার গুণ করো, এবার তুমি two B minus twenty One point six equal to three B minus thirty six, ঠিক আছে। এবার টু বিটা এদিকে নিয়ে চলে এসো, তাহলে পাচ্ছ three B minus two B equal to হচ্ছে thirty six minus twenty one point six, বা এখানে B equal to thirty six থেকে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স যদি আমি বাদ দিই তাহলে আমি কত পাচ্ছি চোদ্দো দশমিক চার। তাহলে চোদ্দো দশমিক চারটা কি হচ্ছে বাসের গতিবেগ, মানে কিলোমিটার প্রতি ঘন্টা, এটা হচ্ছে বাসের গতিবেগ। এবং আমাকে বাসের লেন্থ কি হচ্ছে এ ফর এটা, ঠিক আছে। তাহলে এখানে আমাকে বসাও এটা চোদ্দো দশমিক চার মাইনাস দশ দশমিক আট ইন্টু নয় ইন্টু পাঁচ বাই আঠারো, এটা চোদ্দো দশমিক চার থেকে আর দশ দশমিক আট বিয়ের দুই দাও, চব্বিশ দশমিক চার থেকে আর দশ দশমিক আট বাদ দিলে পাচ্ছি আমি তিন দশমিক ছয় গণিত নয় গণিত পাঁচ বাই আঠারো, তিন দশমিক ছয়কে আমি ছত্রিশ বাই দশ, একদম সিম্পল করে লিখছি আমি তোমাদের জন্য, বারবার শর্টে কেটে দিইনি কিন্তু একবার। আঠেরো এবার কেটে দাও এটাকে, আঠেরোকে দুই দিয়ে ছত্রিশ, দুই কেটে পাঁচ দিয়ে দশ, পাঁচ পাঁচ কেটে যাবে, পড়ে থাকছে নয়, তাহলে আনসার হচ্ছে ন মিটার, অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে দুটি অন্তর্বাহী নালী এম এবং এন একটি খালি ট্যাঙ্কে ভর্তি করতে পারে। অন্তর্বাহী নালী এম এককভাবে চব্বিশ ঘন্টায় একটি ট্যাঙ্কের ধারণ ক্ষমতার দুইয়ের তিন অংশ পূর্ণ করতে পারে। অন্তর্বাহী নালী এন ষাট ঘন্টায় ট্যাঙ্কের ধারণ ক্ষমতার পাঁচের ছয় অংশ পূরণ করতে পারে। উভয় অন্তর্বাহী নালী তাদের নিজ নিজ ক্ষমতা অনুযায়ী অপরিবর্তিত হারে পাম্পিং করে। উভয় অন্তর্বাহী নালী তাদের নিজ নিজ ক্ষমতা অনুযায়ী অপরিবর্তিত হারে একযোগে পাম্পিং পাম্পিং করলে খালি ট্যাঙ্কটি ভর্তি করতে কত সময় লাগবে? দেখো অঙ্কটা খুব সিম্পল, আমাকে অনেক ঘুরিয়ে একটু ভাষা চেঞ্জ করে এসব করে দিয়ে দিয়েছে, কারণ এই অঙ্ক আমরা রেগুলার করে থাকি, তাই না? কি বলেছে এখানে যে এম আর এন দুটো নল আছে বা পাইপ আছে, যে এম কি করছে চব্বিশ ঘন্টায় ট্যাঙ্কটি দুই তিন অংশ ভর্তি করে দিচ্ছে, এন কি করছে পাঁচের ছয় অংশ ভর্তি করছে ষাট ঘন্টায়। তাহলে তারা যদি একসাথে চলতে থাকে কতক্ষণে ট্যাঙ্কটা ফুল হবে? এই হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে কি বলেছে এম ভর্তি করছে দুইয়ের তিন অংশ চব্বিশ ঘন্টায়, তাই তো? তাহলে চব্বিশ ঘন্টায় যদি দুইয়ের তিন অংশ করে তাহলে সম্পূর্ণ অংশ করবে কতক্ষণে? তাহলে এম সম্পূর্ণ অংশ করবে চব্বিশ গণিত তিনের দুই, উল্টে যাবে জাস্ট, তাহলে হয়ে যাচ্ছে বারো, মানে হচ্ছে ছত্রিশ ঘন্টায়। ঠিক অনুরূপভাবে এন ষাট ঘন্টায় করে পাঁচের ছয় অংশ, মানে সম্পূর্ণ করবে ষাট ইন্টু ছয় বাই পাঁচ, মানে হচ্ছে বারো, ছয় বারো বাহাত্তর ঘন্টায়। তাহলে ছত্রিশ ঘন্টায় এম ভর্তি করতে পারে বা এন বাহাত্তর ঘন্টায় ভর্তি করতে পারে, দুটো লসাগু করে বাহাত্তর পাচ্ছ, এ করছে টু ইউনিট, এ করছে ওয়ান ইউনিট। তাহলে একসাথে এম আর এন একসাথে করছে টু প্লাস ওয়ান মানে হচ্ছে থ্রি ইউনিট। তাহলে থ্রি ইউনিট যদি করে থাকে মোট তাকে করতে হবে কত? বাহাত্তর ইউনিট। সময় কত লাগবে? বাহাত্তর বাই থ্রি মানে হচ্ছে twenty four hours. Option number C হচ্ছে এটি সঠিক উত্তর।
নেক্সট একটা সিম্পল গুণ, দেখো আগের ক্লাসে তোমরা একটা এরকম গুণ পেয়েছিলে six point five into zero point zero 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 four. তাহলে এখানে কি আছে, দশমিকের পর এদিকে চারটে ঘর আছে, এদিকে একটা ঘর আছে, মানে দশমিকের গুণফল যেটা পাবো সেটা শেষে পাঁচটা থাকবে, কিন্তু এখানে চার পাঁচে কুড়ি শূন্য আসছে, দশমিকের শেষে শূন্য কোনো দাম নেই, তাই চারটে ঘর থাকবে। তাহলে চার দশমিকের পর চার ঘর আছে কোনটা, অপশন নাম্বার বি, সেটাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিম্নোক্ত জুটিগুলির কোনটি সহ মৌলিক সংখ্যার জুটি নয়। দেখ সহ মৌলিক সংখ্যা বা পারস্পরিক বা পারস্পরিক মৌলিক সংখ্যা যেটাকে আমরা বলি, অর্থাৎ সে ইন্ডিভিজুয়ালি একটি মৌলিক সংখ্যা না হলেও যখন সে অন্য কোনো একটি সংখ্যার সাথে মৌলিকভাবে রিপ্রেজেন্ট করে বা মৌলিকভাবে ব্যবহার করে তখন তাকে আমরা পারস্পরিক মৌলিক সংখ্যা বলি। যেমন পনেরো আর ষোলো, আমি একটা উদাহরণ দিয়ে বলে দিচ্ছি। এখানে দেখো পনেরো একটা মৌলিক সংখ্যা নয়, সে তিন দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য। ষোলো একটা মৌলিক সংখ্যা নয়, সে দুই চার আট দ্বারা বিভাজ্য। কিন্তু তারা যখন পাশাপাশি একসাথে অবস্থান করবে তাহলে এর যে উৎপাদক তার কোনোটাই ষোলোকে ভাগ যাবে না, এর যা উৎপাদক তার কোনোটাই পনেরোকে ভাগ করতে পারবে না। সেই কারণে এই দুটোকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলে থাকি, ঠিক আছে। তো তো সেইগুলো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। তো আমাকে এখানে কি বলেছে, এখানে যে সংখ্যাগুলো দিয়েছে বা অপশনগুলো দিয়ে দিয়েছে উনপঞ্চাশ একশো তেত্রিশ, সেগুলোর মধ্যে কোন সংখ্যা জোড়াটি সহ মৌলিক সংখ্যা জুটি নয়। তো এখানে দেখো যেটা হচ্ছে একমাত্র অপশন নাম্বার এ, যেটাতে রয়েছে উনপঞ্চাশ আর একশো তেত্রিশ, সেটা দুটোই সাত দ্বারা বিভাজ্য, সাত সাতে উনপঞ্চাশ চলে যায়, আর এখানে সাত একে সাত আর সাত নয় তেষট্টি, মানে উনিশ দ্বারা বিভাজ্য চলে যায়। তাহলে কি হচ্ছে এই এইটা বাকি দেখো তেষট্টি পঁচানব্বই, এখানে প্রত্যেকটা সংখ্যা নিজে নিজে হচ্ছে একটা করে যৌগিক সংখ্যা, কিন্তু পাশাপাশি অবস্থান করে তারা মৌলিকভাবে অবস্থান করছে, কিন্তু একমাত্র উনপঞ্চাশ আর একশো তেত্রিশ যেটা দুটোই সাত দ্বারা বিভাজ্য চলে যাচ্ছে। অতএব অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর, যেটা একটি সহ মৌলিক সংখ্যার জুটি নয়। নেক্সট অঙ্ক রয়েছে এই ভগ্নাংশগুলির মধ্যে ক্ষুদ্রতম হলো কোনটি, দিয়ে দিয়েছে কি পাঁচের আট, পাঁচের ছয়, চারের তিন আর তিনের পাঁচ। ঠিক আছে, আমি এখানে একটু লিখে নিই সংখ্যাগুলিকে, পাঁচের আট, পাঁচের ছয়, আর দিয়েছে চারের তিন আর তিনের পাঁচ। প্রথম কথা হচ্ছে যেটা দেখো চারের তিন, যেটার হর কি রয়েছে লবের থেকে বড়, সরি লব রয়েছে হরের থেকে বড়, তাহলে কি হচ্ছে সেটা এমনিতেই সেই সংখ্যাটা হচ্ছে বাকিদের থেকে সবার থেকে বড় হবে, কারণ দেখো বাকি সবগুলোর ক্ষেত্রে লব হচ্ছে ছোট, হর হচ্ছে বড়, তাই এটা তো প্রথমেই বাদ চলে যাবে। এবার এই দুটোতে কি রয়েছে দেখো, এবার এই দুটোতে রয়েছে, দুটোতে দেখো লব সেম, এটাতেও পাঁচ আছে, এটাতেও পাঁচ আছে, এবং দুটোর হর কিন্তু আলাদা। তাহলে আমরা বলতে পারি কি, আমরা জানি এটা যে যদি দুটি ভগ্নাংশের লব একই হয় এবং হর দুটি আলাদা থাকে, তাহলে যে হরটা হচ্ছে বড়, যে হর বড় হবে সেই সংখ্যাটা হচ্ছে ছোট, আর যার হর ছোট সেই সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এটা বাদ চলে যাচ্ছে পাঁচের আট, এটা হচ্ছে সব থেকে ছোট। আর পড়ে থাকছে কি তিনের পাঁচ, তাহলে এই তিনের পাঁচের আট আর তিনের পাঁচ এই দুটির মধ্যে আমাকে কোনটা ছোট কোনটা বড় সেটা নির্ণয় করতে হবে। তাহলে পাঁচের আট আর তিনের পাঁচের মধ্যে যেটা সব থেকে ছোট সেটা আমাকে করতে হবে। এবার তাহলে আমি দেখো এখানে অপশনগুলো আমাকে অনেকটা কমিয়ে নিতে পারলাম, তাই না, পাঁচের আট আর তিনের পাঁচ।
এই দুটোর মধ্যে। তাহলে এবার আমি কি করব, পাঁচ আর আট রয়েছে দুটোর হর, আমি দুটোকে চল্লিশ করে নেবো। তাহলে চল্লিশ করে নিলে পাচ্ছি এখানে পঁচিশ বাই চল্লিশ, আর এখানে পাচ্ছি চব্বিশ বাই চল্লিশ। তাহলে দেখো চব্বিশ চল্লিশের মধ্যে চব্বিশ এটা, চল্লিশের মধ্যে পঁচিশ এটা, মানে সব থেকে ছোট হচ্ছে তিনের পাঁচ, অপশন নাম্বার এটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে তিনের পাঁচ কোথায় আছে দেখো, অপশন নাম্বার এতে, তাহলে এ হচ্ছে সব থেকে ছোট। নেক্সট অঙ্ক রয়েছে নিচের সংখ্যার মধ্যে কোনটি ছয় দ্বারা বিভাজ্য। এই অঙ্ক তোমরা আগে করেছো বা আগের ক্লাসেই পেয়েছিলে যতদূর মনে হচ্ছে, বা আগের সেটে, আগের ক্লাসে না হোক তার আগের ক্লাসে, আগের সেটে তোমাদের ছিল। এক্ষেত্রে দেখো ছয় দুটি সংখ্যা দ্বারা বিভাজ্য, দুই আর তিন। তাহলে এখানে দেখো চারটেই জোড় সংখ্যা আছে, চারটেই ইভেন নাম্বার, চারটে ইভেন নাম্বার মানে চারটে জোড় সংখ্যা দ্বারা বিভাজ্য বা দুই দ্বারা বিভাজ্য। তার মানে দুই নিয়ে আমার হিসাবে কোনো দরকারই পড়ে না, শুধু আমি দেখবো যে যে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে সেটাই ছয় দ্বারাও বিভাজ্য হবে। এবার কি করব, তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম কি আমরা জানি প্রত্যেকে, যে সংখ্যার অঙ্কগুলির যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য চলে যাবে। তাহলে আমরা কি করবো, এখানে যোগ করতে থাকো। প্রথমটাতে দেখো এক আর দুই তিন, তিন আর তিনে ছয়, ছয় আর চোদ্দ হচ্ছে কুড়ি, এখানে পাচ্ছি আমি কুড়ি, তাহলে যেটা তিন দ্বারা বিভাজ্য নয় মানে এটা হবে না। দ্বিতীয় ক্ষেত্রে রয়েছে তিন তিনে ছয়, ছয় আর তেরোতে উনিশ, এটাও দেখো তিন দ্বারা বিভাজ্য নয় মানে এটাও হবে না। নেক্সট রয়েছে তিন তিনে ছয় আর চোদ্দ আঠেরো রয়েছে, তাহলে ছয় আর বারো আঠারো, তাহলে এটা দেখো তিন দ্বারা বিভাজ্য মানে অপশন নাম্বার সি হচ্ছে এটি সঠিক উত্তর, যেটা ছয় দ্বারা বিভাজ্য হবে। নেক্সট অঙ্ক কি রয়েছে, একজন ব্যক্তিকে একটি সংখ্যাকে একুশ দিয়ে গুণ করতে বলা হয়েছিল, কিন্তু সে সংখ্যাটি বারো দিয়ে গুণ করে এবং ফলাফলটি সঠিক মূল্যের চেয়ে একশো আটানব্বই কম হয়, সংখ্যাটি নির্ণয় করো। খুব সহজ অঙ্ক, কোন একটা সংখ্যাকে একুশ দিয়ে গুণ করতে বলেছিল কিন্তু সে করেছে বারো দিয়ে গুণ, এবং যার ফলে ফলাফলটি যেটি হয় সেটি সঠিক মূল্যের থেকে একশো আটানব্বই কম হয়েছিল। মানে যদি সংখ্যাটি এক্স হতো তাহলে তাকে একুশ দিয়ে গুণ করলে হতো একুশ এক্স, কিন্তু সে করেছে কি বারো দিয়ে গুণ মানে করেছে বারো এক্স, যার ফলে মেন যেটা ফল হতো তার থেকে একশো আটানব্বই কম হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের শর্তানুসারে সমান, তাহলে বারোটা এদিকে চলে আসবে, বারো চলে এলে এদিকে থাকবে পড়ে থাকছে নয় এক্স, মানে এদিকে পড়ে থাকছে ওয়ান নাইনটি এইট, বা এক্স ইকুয়াল টু পড়ে থাকছে দেখো নয় দুই আঠারো, নয় দুই আঠারো বাইশ, মানে সংখ্যাটি ছিল কত বাইশ, বাইশকে একুশ দিয়ে গুণ করতে বলেছিল কিন্তু সে করেছে বারো দিয়ে গুণ। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে একশো চুরাশি টাকা মূল্যে একটি জিনিস বিক্রি করে কুড়ি শতাংশ ক্ষতি হয়, কত বিক্রয় মূল্য হলে পনেরো শতাংশ লাভ হবে। এখানে অঙ্কটাকে তুমি স্টেপ স্টেপ করে করতে পারো, একবারেও করতে পারো। এখানে কি বলেছে, একশো চুরাশি টাকায় বিক্রয় করলে তার কুড়ি শতাংশ ক্ষতি হচ্ছে। কুড়ি শতাংশ ক্ষতি হচ্ছে বলতে একশো টাকার জিনিসটাকে যখন আমরা আশি টাকায় বিক্রি করি, মানে তার এই এইটা হচ্ছে আশি শতাংশ, তাই না? তখন তাকে কুড়ি শতাংশ ক্ষতি বলি আমরা। সেই আশি শতাংশ বিক্রি হচ্ছে মানে হচ্ছে এটা একশো চুরাশি টাকায়। আর আমাকে কি কি বলেছে, বিক্রয় কততে করতে হলে আমাকে পনেরো শতাংশ লাভ হবে। পনেরো শতাংশ লাভ মানে কি, একশো টাকার জিনিসটাকে যখন আমি একশো পনেরো টাকায় বিক্রি করব, তাই না? তাহলে আমি বিক্রি করেছি আশিতে, আমাকে করতে হবে একশো পনেরোতে। তাহলে আশিতে যখন করেছিলাম তখন সেটার দাম ছিল ওয়ান এইটটি ফোর, আমাকে করতে হবে ওয়ান ওয়ান ফাইভে, তখন তার মূল্য কত হবে? তাহলে one one five by eighty into one eighty four, পাঁচ দিকে দাও পাঁচ ষোলো আশি, পাঁচ তেইশ, এখানে ষোলোকে আট দিয়ে চলে যাবে, আট দুইয়ে এখানে যাবে আট দিয়ে আট দুই ষোলো, দুই আট তিনে চব্বিশ, তাহলে তেইশ, তেইশ তেইশ কত আসছে পাঁচশো বিরানব্বই যতদূর সম্ভব, ঠিক আছে। তেইশ তেইশে গুণ করলে সিক্সটি নাইন ফর্টি সিক্স, হ্যাঁ পাঁচশো উনতিরিশ, তাহলে পাঁচশো উনতিরিশ বাই দুই এটা আমার থাকছে পাঁচশো উনত্রিশ বাই দুই, পাঁচশো মানে আড়াইশো, আড়াইশোকে চোদ্দো দশমিক পাঁচ মানে হচ্ছে two sixty four point five টাকা আমাকে বিক্রি করতে হবে দুশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সায়, তাহলে তাতে আমি পনেরো শতাংশ লাভ করতে পারবো। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে ঘর তৈরির জন্য একশো আটত্রিশ জনের পঞ্চাশ দিন লেগেছে, দুশো সাত জন কুড়ি দিনে কত ভাগ কাজ শেষ করতে পারে? সিম্পল তৈরাশি, ঠিক আছে, যে একশো আটত্রিশ জন পঞ্চাশ দিনে সমস্ত কাজ করে ফেলে, মানে এক অংশ করে দেয়। আমি দুশো সাত জন লোক দিয়েছি, সময় দিয়েছি কুড়ি দিন, কত অংশ কাজ করতে পারবে? লোক সংখ্যা আমি বেশি দিয়েছি মানে কাজ বেশি হবে, মানে সরল সম্পর্ক, যেহেতু এখানে সরল সম্পর্ক ব্যস্ত সম্পর্ক আমার কোনো ম্যাটার করছে না, এখানে আমার লোক বেড়েছে মানে কাজ বাড়বে, মানে বড়টা উপরে বসবে দুশো সাত বাই একশো আটত্রিশ গুণ লোক সংখ্যা কমে গেছে মানে কাজ কম হবে, মানে কমটা উপরে বসবে, মানে কুড়ি বাই পঞ্চাশ ইন্টু ওয়ান। সিম্পল হিসাব হয়ে গেছে, শূন্য শূন্য কেটে দাও, এখানে তিন দিয়ে ভাগ যাবে দুটোকেই, যতদূর আবার দুই দিয়ে প্রথমে এটা কেটে দাও, দুই দিয়ে ভাগ করলে আমি পাচ্ছি সিক্সটি নাইন, এটা তিন দিয়ে ভাগ যাবে তিন তেইশ, এখানে তিন দিয়ে ভাগ যাবে তিন ছয় আঠারো, তিন নয় সাতাশ, এটাকে তিন দিয়ে কেটে যাবে, তাহলে আমি পড়ে থাকছে কি তিন বাই পাঁচ। তাহলে কি হচ্ছে তিনের পাঁচ অংশ কাজ কমপ্লিট করতে পারবে দুশো সাত জন কুড়ি দিনে। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে বাহাত্তর এবং একশো পঁচাত্তর বাই একশো আট এর গুণফল নির্ণয় করো। সিম্পল গুণ, খুব সহজ সহজ কোশ্চেন। বাহাত্তর বাই একশো ইন্টু একশো পঁচাত্তর বাই একশো আট, ঠিক আছে। তো এখানে কি করবো, এটা বাহাত্তরটাও দেখো ছত্রিশ দ্বারা বিভাজ্য, একশো আটটাও ছত্রিশ দ্বারা তিন যাচ্ছে, এখানে দুই, এটা পাঁচ দিয়ে সাত, এটা পাঁচ, এই পঁচিশ দিয়ে সাত, এটা পঁচিশ দিয়ে চার, তাহলে পরে থাকছে চোদ্দো বাই ছয়, দুই দিয়ে সাত, সরি চোদ্দো বাই বারো থাকছে, দুই বাই সাত বাই ছয়। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর, এখানেও কাটতে পারো আর কি, তাহলে পরে থাকছে সাত বাই ছয়। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট রয়েছে sine x plus cos x equal to root three cos x, তাহলে কট এক্স এর মান কত? কি আছে এখানে sine x plus cos x equal to root three cos x, তাহলে আমি কস এক্সটাকে যদি এদিকে ভাগ করে দিই, লিখে এরকমভাবে sine x plus cos x by cos x equal to root three, সরি, এবার যদি আমি সেপারেট করি এভাবে যে sine x by cos x plus cos x by cos x equal to root three, এখানে এটা কেটে পড়ে থাকছে ওয়ান, আর আমরা জানি sine by cos equal to হচ্ছে ট্যান, তাহলে আমি লিখতে পারি tan x plus one equal to হচ্ছে রুট থ্রি বা tan x equal to root three minus one. এবার ট্যান আমাকে বার করতে দিয়েছে কট, আমরা জানি ট্যান মানে হচ্ছে ওয়ান বাই কট, তাহলে one by cot x equal to root three minus one, আর যদি আমরা কট এক্স বার করি তাহলে কট এক্স ইকুয়াল টু হচ্ছে one by root three minus one. এটাই। এবার এটাকে আমাকে করণী নিরসন করতে হবে, মানে রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করে দাও, তাহলে উপরে পড়ে থাকছে রুট থ্রি প্লাস ওয়ান আর নিচে থাকছে থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু, মানে হচ্ছে root three plus one by two. Option number B হচ্ছে এটি সঠিক উত্তর। যাই হোক, এখানে এ আর বিতে একই অপশন দিয়ে দিয়েছে, হয়তো টাইপিং মিস্টেক হয়েছে কিছু, তাহলে অপশন নাম্বার বি বা এ হচ্ছে এখানে হিসাবে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে একটি ট্যাঙ্ক ট্যাপ এ দ্বারা পাঁচ ঘন্টার মধ্যে পূরণ করা যায় এবং ট্যাপ বি দ্বারা একই ট্যাঙ্ক চার ঘন্টার মধ্যে পূরণ করা যায়। ট্যাপ সি আট ঘন্টায় ভর্তি ট্যাঙ্ক খালি করতে পারে। ট্যাঙ্ক খালি থাকা অবস্থায় তিনটি ট্যাপ একযোগে খোলা হলে ট্যাঙ্কটি সম্পূর্ণভাবে পূরণ করতে কত সময় লাগবে? দেখো এই অঙ্ক আমি আগের ক্লাসেও বললাম যে প্রত্যেকটা সেটে রয়েছে একটা করে, যে দুটি ট্যাঙ্ক ভর্তি করছে একটা ট্যাঙ্ক খালি করছে, আলটিমেটলি সময় কত লাগছে, ঠিক আছে। তাহলে এ কি করছে পাঁচ ঘন্টায়, বি করছে চার ঘন্টায়, সি আট ঘন্টায় খালি করছে। তাহলে এদের লসাগু করে দাও চল্লিশ পাচ্ছ টোটাল। এ করছে আট ইউনিট ভর্তি, এ করছে দশ ইউনিট ভর্তি, এ করছে পাঁচ ইউনিট খালি, মাইনাস পাঁচ করছি সেই জন্য। তাহলে A plus B plus C এরা একসাথে কি করবে, আট প্লাস দশ মাইনাস পাঁচ মানে আঠারো থেকে পাঁচ বাদ মানে হচ্ছে তেরো ইউনিট ভর্তি করবে। মোট করতে হবে চল্লিশ ইউনিট, তার সময় লাগবে চল্লিশ বাই তেরো ঘন্টা। এইভাবে দিয়ে দিয়েছে আমাদের অ্যান্সারের অপশন, অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে প্রথম তেরোটি অঙ্ক তোমাদের বারোই ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের। আশা করছি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে এবং তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো, এবং যত দিন যাচ্ছে তোমরা নিশ্চয়ই আরো ভালোভাবে প্র্যাকটিস করছো এবং তোমাদের স্ট্রং হচ্ছে আস্তে আস্তে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। যারা যারা আগেরগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের ভিডিওগুলোকে দেখে নেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিকে অল করে রাখবে যাতে ভবিষ্যৎ ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.